3টা বছরের ভিতরে আমাকে শান্তি নাই। আমরা 5 বছর ধরে এখানে আইছি, 2 বছর অনেক শান্তিতে ছিলাম, 3 বছর ধরে এই আইছি, আসার পরে তে মানে অশান্তি। যারে পাই যেভাবে ইচ্ছে ওইভাবে মারে, কেউ কিছু লাগাইলে মারবো, ও মাটি কাটা নিজে পরে দিব, টাকা চাইতে গেলে মারবো। এই যে ঘর, ঘরের টিন খুলে খুলে নিয়ে ওর বাড়ি চারপাশ ঘিরে ফেলাইছে, মানুষের টিন জোর করে নিয়ে, টিউবওয়েল নিয়ে বেচে ফেলাইছে, ছাগল নিয়ে বেচে ফেলায়, মুরগি হাঁস নিয়ে যায়, গাছের একটা পেঁপে, লাউ, কদু যা আছে আমরা ফলাই খাইতে পারি না, আমরা কষ্ট করে ফলাই খাইতে পারি না। সারাদিন মাঠে ঘাটে মানুষের বাড়ি পরে দেই, পরে দিয়ে এসে খাইয়া শান্তি মতো ঘুমাবো না, এই বুঝে আইলো কারে যিনি মারলো।
দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি ফরিদপুরের পদ্মা নদীর চরবেষ্টিত একটি গুচ্ছ গ্রামে। এই গুচ্ছ গ্রামে কিন্তু গতকাল রাতে একটি ঘটনা ঘটেছে, যেখানে একটা মিরান নামে এক যুবককে পিটিয়ে হত্যার ঘটনা ঘটেছে। কিন্তু আমরা এখানে আসার পর যেটা জেনেছি যে এখানে এই মিরানের এক ধরনের ত্রাসের রাজত্ব ছিল। আর আমরা এই মুহূর্তে যে ঘরটি দেখা যাচ্ছে যে এই ঘরে কিন্তু মিরান বসবাস করতো এবং তার কিন্তু আমি এই ঘরের ভিতর আপনাদের দেখাবো যে আর আগে তো শুনুন আপনি। এই ঘরে কিন্তু মিরানের বসবাস ছিল, কিন্তু তার এখানে তার স্ত্রী বা সন্তান কেউ থাকতো না এখানে। আর আমরা যেটি জানতে পেরেছি, মিরান এই ঘর পাওয়ার যোগ্য ছিল না, কিন্তু জোরপূর্বক ভাবে এই ঘরটি সে এখানকার ঘর নিয়ে যত সব অপরাধের কর্মকাণ্ড চালিয়ে আসতো এখানে বসেই। এবং এখানকার যে বাসিন্দারা ছিল তারা তার অত্যাচারে অতিষ্ঠ হয়ে উঠেছিল। এখানকার নারীরা ছিল নিরপরাধ, যাদেরকে জোরপূর্বক ভাবে বিভিন্নভাবে কুপ্রস্তাব দেওয়া হতো, যে কুপ্রস্তাবে রাজি না হলে তাদের উপর চলতো নির্যাতন বা স্টিম রোলার। বা এখানকার এই পদ্মা পাড়ে ভ্রমণ প্রবাসীরা ঘুরতে আসলে তাদেরকে আটকিয়ে টাকা আদায় করতো এই মিরান। এছাড়া এখানকার জেলেদের একটা অভিযোগ রয়েছে যে এই মিরানের বিরুদ্ধে, যে এখানকার জেলেদের চাঁদা না দিলে তারা এখানে মাছ শিকার করতে পারতো না বা মাছের ব্যবসা করতে পারতো না, তাকে মাসোহারা দিয়ে মূলত এখান থেকে চালানো হতো। আমরা যদি এখন দেখি যে এই যে একটা গুচ্ছ গ্রামের বাড়ি, যেখানকার দেখে মনে হবে না যেটি গুচ্ছ গ্রামের বাড়ি, যেখানে একটা বাগান বিলাস সে তৈরি করে রেখেছে, যেখানে নিয়মিত আড্ডা দেওয়া হতো, তার কিন্তু প্রমাণ এখানে পড়ে আছে। যে আমরা যদি দেখাই এখানকার যে ওয়ান টাইম প্লেটগুলো পড়ে রয়েছে, নিয়মিত সেখানে যে বহিরাগত দিয়ে আড্ডা দেওয়া হতো সেটি কিন্তু স্পষ্ট নমুনা। এছাড়া আমরা দেখেছি যে এখানকার কিন্তু মাদকের একটা সবল ছিল, যে নিয়মিত মাদকের আসর বসতো এখানে। আমি যদি আপনাদের দেখাই যে এখানে কিন্তু কেরুর একটি বোতলের মধ্যে দেখা যাচ্ছে যে এটি কিন্তু এখানেই পাওয়া গেছে, যেখানে কেরু স্পষ্ট লেখা রয়েছে তার এই বাগান বিলাসের ভেতরে কিন্তু। তো এখানকার বাসিন্দারা অতিষ্ঠ হয়ে মূলত গতকাল রাতে হামতাম করে বা গতকাল রাতে এখানকার জাহাঙ্গীর নামে এক এই বাসিন্দার ঘরে হামলা চালায়। তার জের ধরে কিন্তু এখানকার বাসিন্দারা ডাকাতি হয়েছে মর্মে মাইকে ঘোষণা করে এবং চতুর্দিকে মানুষ কিন্তু সে ঘেরাও করে ফেলে তাদের। সে সময় কয়েকজন পালিয়ে গেল, ধরা পড়ে যায় এই মিরান, তখন তাকে গণপিটুনি দেওয়া হয়। কিন্তু এক পর্যায়ে রাত 1টার দিকে তার পরিবারের লোকজন খবর পেয়ে লাশ উদ্ধার করতে আসলে কিন্তু এখানকার বাসিন্দারা ঐক্যবদ্ধ হয়ে বাধা সৃষ্টি করে এবং সকাল 8টার দিকে তাকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায় এবং সেখানকার কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। দর্শক, আমি যেটি বলছিলাম যে অত্যাচারের স্টিম রোলার সে চালাতো এখানে বসেই, যে স্যার ঘর পার এই আশ্রয়ণ প্রকল্পের ঘর পার যোগ্য ব্যক্তি না হলেও কিন্তু এই ঘরটি নিয়ে নিয়মিত যে অপরাধের কার্যক্রম চালিয়ে আসতো, সেটি কিন্তু এর নমুনা। যে এখানে কি হতো বা কি পরিমাণ নির্যাতন অত্যাচার চলতো তারই কিন্তু এখানে দেখেই বোঝা যাচ্ছে। তো দর্শক, আমার কাছে নিয়েছিল সর্বশেষ।